Hi friends, welcome to R J K Job Channel and thanks for click this video. প্রকাশিত হলো রাজ্য স্কুল শিক্ষা দপ্তরে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশের। তো নিয়োগ হবে স্থায়ী পদে। School Education Department, Government of West Bengal. যে সমস্ত পদগুলি এখানে উল্লিখিত আছে এবং শূন্য পদ কতগুলি আছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স সবিস্তৃতভাবে আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড়ো সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেখে নেব রাজ্য স্কুল শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত হওয়ার নতুন বিজ্ঞপ্তিতে কী দেওয়া আছে। এই মুহূর্তে অনস্ক্রিনে আছে বাংলার শিক্ষা যে পোর্টাল, ওয়েব পোর্টালটি এই মুহূর্তে তোমাদের সামনে। School Education Department, Government of West Bengal. শিক্ষা আনে সভ্যতা, সভ্যতা আনে মানবিকতা। তো এখানে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে স্থায়ী পদে নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ যে অন স্ক্রিনে শো করছে বাংলা শিক্ষা অফিসিয়াল ওয়েব পেজ। এখানে দেখো নির্দিষ্টভাবে কিছু পয়েন্ট আছে, যেমন circular, memos, act and rule, gallery, R T I, digital content, e learning, online class, career portal. এছাড়া কিন্তু আরও বিভিন্ন তোমরা এখানেতে দেখতে পাবে ডিটেলসটা। তো মেন নোটিশে কি দেওয়া আছে এবং কীভাবে ডাউনলোড করবে এবং কবে থেকে আবেদন করতে পারবে এবং ভ্যাকেন্সি ব্রেকআপটা কী দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা, বেতন কত, সমস্ত ডিটেলস নিয়ে আলোচনা করবো। তো চলো চলে যাব মেন নোটিশে। অন স্ক্রিনে আছে মেন নোটিশ। তো দেখো এখানে লেখা আছে এনবি, তো category wise breakup of vacancies will be available in the details. তো প্রথমে দেখো তোমরা এখানেতে দেখতে পাবে যে closing date for receive application. তো এখানে কিন্তু সাত পাঁচ দু হাজার চব্বিশ আপ টু থ্রি পিএম পর্যন্ত কিন্তু তোমরা আবেদন করতে পারবে, তা মে মাসের সাত তারিখ পর্যন্ত। এছাড়াও দেওয়া আছে closing date submission of fees through online. তো অনলাইনে তোমরা ফিস সাবমিট করতে পারবে সেম ডেট, তো সেভেন্থ মে দু হাজার চব্বিশ আপ টু থ্রি পিএম। এছাড়াও আরও একটি ব্রেকআপ দেওয়া আছে, closing date for submission fees through offline, অর্থাৎ আট পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত, এবং স্টার্ট হবে আবেদন তোমরা করতে পারবে ষোলোই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে। অবশ্যই আবেদন করার আগে ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নেবে নোটিশটি, তো সেখানে অবশ্যই ডিটেলসটা তোমরা পেয়ে যাবে। তো এবার দেখে নেব কোন কোন পদে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং কোথা থেকে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো দেখো, বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে Public Service Commission West Bengal, Kolkata সাত লক্ষ ছাব্বিশ। এখানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজ নম্বর দেওয়া আছে zero six slash two zero two four, দু হাজার চব্বিশের ষষ্ঠম বিজ্ঞপ্তি। তো application in the prescribed format are invited for the direct recruitment to the following post. এখানে যে পদটি আছে দেখো, প্রথমে দেওয়া আছে নেম অফ the post, তারপরে দেখতে পাবে যে টোটাল নম্বর অফ ভ্যাকেন্সি। তো যে পদটা প্রকাশিত হয়েছে সেই পদটি দেখো প্রথমে দেওয়া আছে Head Master in West Bengal Education Service under School Education Department of Government of West Bengal. Total এখানে ছত্রিশটি শূন্যপদ প্রকাশিত হয়েছে। পরবর্তী শূন্যপদ আছে Head Mistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal. Total কিন্তু দুটি শূন্যপদ আছে। টোটাল আটত্রিশটি শূন্য পদে Head Mistress and Head Master পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। তো তোমরা কিভাবে এটা ডাউনলোড করতে পারবে ডিটেলস অ্যাডভার্টাইজমেন্ট তোমাদেরকে ওয়েবসাইট ফলো রাখতে হবে, সেই ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যাবে P S C W B sorry P S C dot W B dot gov dot in এই সাইট থেকে। তো application can be submit through online only in commission's website from sixteenth April দু হাজার চব্বিশ onward. তো আবেদন করার আগে অবশ্যই post candidate are required to register themselves through the same website. অবশ্যই কিন্তু রেজিস্টার করতে হবে, তারপরে তোমরা আবেদন করতে পারবে। তো যারা আগে থেকে রেজিস্টার করে রেখেছো তাদের কিন্তু আর কোনো রকম নতুনভাবে রেজিস্টার করার প্রয়োজন নেই। তো এছাড়াও দেখো একটি এখানে নোট দেওয়া আছে যে ফিফথ এপ্রিল দু হাজার চব্বিশ, এখানে দেখো দেওয়া আছে details information regarding vacancy, age limit, qualification, scale of pay, closing date will be available in the commission's website. তো কমিশনের ওয়েবসাইট তোমরা ফিফথ এপ্রিল ডিটেলসটা পেয়ে যাবে। তো প্রকাশিত হয়েছে দেখো কলকাতা থেকে এবং পনেরো তিন দু হাজার চব্বিশে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবে এবং প্রতিদিন ছোটো বড় সরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।